হাসিনার পদত্যাগের পরে এখনও জ্বলছে বাংলাদেশ। দেশের প্রায় সমস্ত জেলায় সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার ঘটনা ঘটেছে। সীমান্তে মানুষের ঢল নেমেছে। এই পরিস্থিতিতে বড়সড় সিদ্ধান্ত নিল ভারত সরকার। বিশেষ কমিটি গঠন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা গেছে, এই কমিটি গঠন করা হয়েছে বিএসএফ এর নেতৃত্বে। অমিত শাহ জানিয়েছেন, উত্তাল বাংলাদেশ, এই পরিস্থিতিতে বাংলাদেশ ভারত সীমান্তে নজর রাখার জন্য কেন্দ্রীয় সরকার একটি বিশেষ কমিটি তৈরি করেছে। বাংলাদেশের প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখবে ওই কমিটি। বাংলাদেশে অবস্থানরত ভারতীয়, সেদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে যোগাযোগ রাখা হবে। এই কমিটির নেতৃত্বে থাকছেন বিএসএফের ইস্টার্ন কমান্ডের এডিজি। এছাড়া কমিটিতে থাকবেন সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি, ত্রিপুরা ফ্রন্টিয়ারের I G, Land and Port Authority of ইন্ডিয়ার এলপিএআই সেক্রেটারি ও এক সদস্য।